ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মশা নিধনে চিরুনি অভিযান উদ্বোধন। বিস্তারিত দেখুন ঢামেক প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধনে চিরুনি অভিযানের উদ্বোধন করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। সোমবার সকাল সাড়ে দশটার দিকে ঢামেক হাসপাতালে বহির্বিভাগে এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় তিনি ঢামেকের নার্সিং কলেজের আশপাশের নর্দমা, যেখানে ডেঙ্গু মশার লার্ভা আছে কিনা তা নিজে প্রদক্ষিণ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন ঢাকা মেডিকেল কলেজের পরিচালক brigadier general Asaduzzaman. Barrister Sheikh Fazle Noor Taposh জানান, তিনি অত্যন্ত আনন্দিত। প্রতি বছরের ন্যায় এবারও আমরা এডিস মশা নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেছি। আমরা গত মাসে সভা করেছিলাম, এখানে সকল অংশীজনদের নিয়ে মতবিনিময় সভা করেছি। তার ফলশ্রুতিতেই আমাদের কর্ম পরিকল্পনা কার্যক্রমে ঢেলে সাজিয়েছি। এরই অংশ হিসাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এডিস মশা নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম উদ্বোধন করেছি। তিনি আরও জানান, যেহেতু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন জেলা থেকে সর্বোচ্চ রোগী এসে থাকে এবং এটি একটি ভাইরাসের দ্বারাই রোগীর সংখ্যা বৃদ্ধি পায়, সেটি প্রতিরোধে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অগ্রিম অভিযান করে এডিস মশার লার্ভার উৎসগুলো ধ্বংস করতে পারি, নির্মূল করতে পারি ও জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারি, তাহলে মশা প্রজননের যে উৎস সেটা আর থাকবে না। এতে করে রোগীর সংখ্যাও ধীরে ধীরে কমে আসবে। আমরা কারো উপর দায় চাপাতে চাই না, যে কোনো প্রতিষ্ঠান বা সংস্থাকে দায়ী করতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে মশা নিয়ন্ত্রণ কার্যক্রম পরিচালনা করতে চাই। ঢাকাবাসীকে ডেঙ্গু রোগ থেকে সুরক্ষিত রাখতে সকলের সহযোগিতা চাই। এছাড়াও প্রাথমিক পর্যায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল হাসপাতালগুলোতে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হবে বলে জানান তিনি। এ সময় ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যে কোনো রোগের ক্ষেত্রেই আগে যদি প্রতিরোধ করা যায় তাহলে এটা খরচ কম হয় এবং কষ্ট কম হয়। ডেঙ্গুর ক্ষেত্রেও এটা প্রযোজ্য, কারণ এটা ভাইরাস দিয়ে হয়। যদিও এই জীবাণু মশার মধ্যে থাকে, কিন্তু এই জীবাণু হচ্ছে ভাইরাস। ডেঙ্গুতে আক্রান্ত হওয়ায় কিছু কিছু রোগী মারা যায়। রোগ একবার হয়ে গেলে এর ফলাফল যে কি হবে তা কিন্তু আমরা ভাবি না। তাই কেউ যাতে ডেঙ্গু রোগে আক্রান্ত না হয় সেই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে আজকে আমাদের এই কার্যক্রম। তিনি আরও জানান, মশা নিধন, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দিয়ে শুরু করায় মাননীয় মেয়র মহোদয়কে ধন্যবাদ জানান তিনি। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ফরিদ উদ্দিন আহমেদ রতন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সাচ্চু সহ হাসপাতালের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আমরা এগুলোকে আমরা চিহ্নিত করেছি। এখানে আমরা কার্যক্রম ব্যাপকভাবে চিরুনিভাবে আমরা করব এবং তারপর থেকে আমাদের নিয়মিত কার্যক্রমও চলমান থাকবে। তো সেই প্রেক্ষিতে আমাদের ইতিমধ্যেই আমরা পহেলা জুলাই থেকে আমাদের নিয়ন্ত্রণ কক্ষ চালু হয়ে যাবে, যেখানে আমরা সার্বক্ষণিক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা সরাসরি তদারকি করতে পারি আমাদের কার্যক্রমগুলো, কোথায় কে কিভাবে করছে, কোথায় লার্ভা পাওয়া যাচ্ছে, কোথায় রোগী শনাক্ত হয়েছে, সেই রোগীর ঠিকানা, তার আশেপাশে চারশো গজ এলাকা, এই সকল কার্যক্রম আমরা নিতে পারবো। আমি আজকে এই শুভ উদ্বোধন ঘোষণা করছি। তার সাথে সাথে আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমরা যত বেশি তথ্য পাবো তত বেশি আমাদের মাঠ পর্যায়ে আমাদের কীটনাশক রয়েছে, আমাদের সরঞ্জামাদি রয়েছে, সামগ্রী রয়েছে, আমাদের জনবল রয়েছে, আমরা মাঠ পর্যায়ে আরও কার্যকরভাবে এই নিধন কার্যক্রম ফলপ্রসূ করতে পারবো যত আমরা তথ্য পাবো। আপনারা আজকে লক্ষ্য করেছেন, এখানে সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনারা দেখেছেন আমাদের সাথে ঘুরে ঘুরে যে এই যে নর্দমা, অভ্যন্তরীণ যে নর্দমা ব্যবস্থা রয়েছে, এখানে পানি প্রবাহ না হওয়ার কারণে যেহেতু জমে থাকে পানি, ময়লা গিয়ে বা পানি প্রবাহ আটকে যায়, সেখানেই কিন্তু একটি উৎস সৃষ্টি হয়ে যায়।